খোয়াইয়ে ফের ধরা পড়ল অবৈধ দেশি মদ পাচারকারী। সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির ওসি রঞ্জিত সরকারের নেতৃত্বে পহরমোড়া এলাকায় চলা অভিযানে আটক করা হয় হরিলাল দেববর্মাকে। পাইজাবাড়ি এলাকায় নিজের বাড়িতেই অবৈধ দেশি মদ মজুত করে শহরে সাপ্লাই দিতেন তিনি। গোপন সূত্রে তথ্য পেয়ে সাদা পোশাকের পুলিশ সকাল থেকেই ওত পেতেছিল। সকাল প্রায় দশটার দিকে ওই ব্যক্তিকে চব্বিশ লিটার মদসহ গ্রেপ্তার করা হয়। পরে উদ্ধার করা মদ ও আটক ব্যক্তিকে থানায় নিয়ে যাওয়া হয়। আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন ওসি।
আজকে সকাল আনুমানিক সাতটার সময় আমাদের কাছে একটা খবর আসে যে হরিলাল দেববর্মা নামে একজন লোক, উনি বাইজালবাড়ির সাইড থেকে দেশীয় মদ আনবে। সেই খবরের ভিত্তিতে আমরা এবং আমাদের যে ডিআর সাদা পুলিশের পোশাকের পুলিশ আছে, আমরা ওত পেতে বসি পহরমুড়া এলাকাতে। সাড়ে সাতটা প্রায় সাড়ে সাতটার সময় ওই লোকটি মদ নিয়ে আসছিল। তখন আমরা তাকে হাতে নাতে ধরতে পারি। তখন তার কাছে আমরা বারো বোতল দেশীয় মদ পাই, যার মধ্যে মোট চব্বিশ লিটার মদ ছিল।
খোয়াই সুভাষ পার্কে দুটা কাউন্টার রয়েছে বিলাতি মদের, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, তারা পাইকারি মাল বিক্রি করছে অটোর মধ্যে, টমটমের মধ্যে। এই ব্যাপারে আপনি কী বলবেন?
দেখুন, আমরা শুধু বাংলা মদ না, আমরা ফরেন লিকারে আমরা রেড করা করি। তো যদি এরকম কিছু আমরা পাই, আমরা অবশ্যই আমরা আমরা রেড করব বা সিজ করব, এটাতে কোনো সন্দেহ নেই।
ধন্যবাদ।